আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, চমৎকার একটি ভিডিও এবং নতুন একটি ভিডিও। আপনারা ভিডিওর থাম্বনেলে দেখেই বুঝতে পেরেছেন যে সিএস খতিয়ান ভার্সেস সিএস খতিয়ান। মূল সিএস খতিয়ান মালিকের নামে জমি চলে যাচ্ছে, দলিল খতিয়ান নামজারি সত্য দখল সবকিছু বাতিল হয়ে যাচ্ছে 100%। কি কারণে বাতিল হয়ে যাবে, কোন সিএস খতিয়ানের মালিকের কাছে সম্পত্তি চলে যাবে আর কোন সিএস খতিয়ানের মালিক সম্পত্তি থেকে বঞ্চিত হবে, কাদের কাদের দলিল বাতিল হবে, বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমরা যখন বিজ্ঞ আদালতে সিএস খতিয়ান দিয়ে মকদ্দমা করতে যাই, অনেক সময় দেখা যায় যে সিএস খতিয়ানের মকদ্দমা নেয় না, সাথে সাথে মামলাটি খারিজ করে দিচ্ছে। কেন খারিজ করে দিচ্ছে সেজন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। এবং সিএস খতিয়ান ভার্সেস সিএস খতিয়ান থাম্বনেলে দেওয়ার অর্থ হচ্ছে যে সিএস খতিয়ান ভার্সেস সিএস খতিয়ান মানে কি আরও একটি সিএস খতিয়ান আছে? না, সিএস খতিয়ান আরেকটি নেই, তবে সিএস খতিয়ানের ভিতরে কিছু রহস্য রয়ে গেছে, যেই বিষয়টি আমাদের সাধারণ জনগণ অনেকেই বিষয়টি জানে না। আপনারা যখন সিএস খতিয়ান বলে মালিকানা দাবি করেন, সেই মালিকানা হতে পারে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তিতে, আবার হতে পারে যে দলিল মূলে মালিকানা পেয়েছেন কিন্তু সেই দলিলের সাথে ধারাবাহিকভাবে প্রত্যেকটি খতিয়ান আছে এবং মাস্টার খতিয়ান হিসেবে সিএস খতিয়ানকে আখ্যা দেওয়া হয়েছে। আমিও অনেক ভিডিও করেছি যে মূল যে খতিয়ান সেটি হচ্ছে মাস্টার খতিয়ান, সিএস খতিয়ান। এই সিএস খতিয়ানটি যার নামে আছে প্রকৃত জমির মালিক হবেন তিনি। কিন্তু আজকে এই ভিডিওটি করার অর্থ হচ্ছে অনেক ভাই বন্ধুরা এই সিএস খতিয়ান নিয়ে অনেক ধরনের প্রশ্ন করেন, সেজন্যই সিএস খতিয়ান ভার্সেস সিএস খতিয়ান। সিএস খতিয়ানের মধ্যে যে তফাতটি রয়েছে, যে পার্থক্যটি রয়েছে, যে বিতর্কটি রয়েছে, সেই বিষয়টি নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। আমরা যে সিএস খতিয়ানগুলি পেয়ে থাকি এবং এই সিএস খতিয়ানের যে মালিকানা দাবি করে থাকি, সেই সিএস খতিয়ানের মধ্যে দেখবেন কিছু কিছু সিএস খতিয়ানের মধ্যে আছে রায়তি স্থিতিবান, আবার কিছু কিছু সিএস খতিয়ানের মধ্যে রয়েছে কোরফা। তাহলে এই রায়তি স্থিতিবান এবং কোরফা নিয়ে আলোচনা করার আগে আমরা সিএস খতিয়ান নিয়ে একটু আলোচনা করি। সিএস খতিয়ানটি হচ্ছে সেই ব্রিটিশ আমলে যেই প্রথম যে খতিয়ানটি বাংলাদেশে হয়েছিল সিএস খতিয়ান, সেই সিএস খতিয়ানের বুনিয়াদে যারা জমির মালিকানা পেয়েছে, ব্রিটিশ সরকার বা ইংরেজ শাসন আমলে জমিদাররা যাদেরকে কবুলিয়তনামা পাট্টা দলিলের মাধ্যমে যেই সকল ব্যক্তিদের কাছে সম্পত্তি বর্গা হিসেবে দেওয়া হয়েছিল, অর্থাৎ আমাদের দেশে যে সকল জনগণ, জনসাধারণ তারা প্রজা হিসাবে জমিদারদের কাছ থেকে যে কবুলিয়তনামা বা পাট্টা দলিলের মাধ্যমে যেই সম্পত্তি নিয়ে তারা বর্গা করত এবং জমিদারদের বা ইংরেজ শাসনামলে শর্ত মোতাবেক তাদেরকে খাজনা দিত। এক পর্যায়ে এসে এই যে যারা মানে পাট্টা দলিল বা কবুলিয়তনামার মাধ্যমে যারা সম্পত্তি নিয়ে বর্গা করত, তখন তাদেরকে কিন্তু রায়তি স্থিতিবান হিসাবে তাদেরকে কিন্তু মালিকানা দেওয়া হয়েছে। কিন্তু এই সকল মালিকরা কিন্তু এই যে তালুকদার বলি, রায়তি স্থিতিবান, এরা কিন্তু প্রকৃত জমির মালিকানা দখল সত্ত্বে তাদেরকে কিন্তু দেওয়া হয়েছিল। তাহলে এই যে সিএস খতিয়ান, এই সিএস খতিয়ানের আগে যখন পাট্টা এবং কবুলিয়তনামা নিয়ে যখন তারা বর্গা করত, তখন কিন্তু একটি বিষয় দেখা গেছে। সেই বিষয়টি হচ্ছে কি, আমি চৌম্বকীয় বিষয় শর্টকাট আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আপনারা বুঝে নেবেন। সে বিষয়টা হচ্ছে যে কোরফা সম্পত্তি কি? কোরফা অর্থ হচ্ছে অন্য প্রজার কাছ থেকে আপনি সম্পত্তি নিয়ে আপনি আবার বর্গা করতেছেন সাব টু সাব। তার মানে আপনি যদি কোথাও একটা ফ্ল্যাট বাসা ভাড়া নেন, তাহলে বাড়ির মালিকের কাছ থেকে আপনি একটি ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে সেখান থেকে একটি রুম আবার আপনি কি করতেছেন, আবার সাবলেট দিচ্ছেন, অর্থাৎ সাব টু সাব। তাহলে যে প্রজারা যে সম্পত্তিটি জমিদারদের কাছ থেকে পাট্টা দলিল বা কবুলিয়তনামার মাধ্যমে তারা সম্পত্তি নিয়েছে, 10 একর, 20 একর বা 5 বিঘা, 10 বিঘা সম্পত্তি নিয়ে তারা বর্গা করত। এই যে বর্গাতিদেরকে সেই ডকুমেন্টসের বুনিয়াদে তাদেরকে কিন্তু রায়তি দেওয়া হয়েছে। কিন্তু এর মধ্যবর্তী স্থানে কিন্তু একটি কথা বলা হয়েছে, সেটি হচ্ছে যে বেঙ্গল টেনেন্সি অ্যাক্ট 1885 এর সংশোধন আপনার 1938 সালে যে আইনটি করা হয়েছে, সেই আইনে কিন্তু এই যে কোরফা সম্পত্তি যারা করত, অর্থাৎ যারা জমিদারদের কাছ থেকে সম্পূর্ণ সম্পত্তি নিয়ে তারা বর্গা করত, তাদের কাছ থেকে আবার কিছু ব্যক্তিরা বর্গা নিয়ে তারা সম্পত্তি করত। আমি যদি উদাহরণস্বরূপ আপনাদেরকে বোঝাই যে রহিম সাহেব তিনি জমিদারদের কাছ থেকে সম্পত্তি নিয়েছেন পাট্টা বা কবুলাত দলিলের মাধ্যমে, পাট্টা দলিলের মাধ্যমে। কিন্তু রহিম সাহেবের সম্পত্তি নেওয়ার পরে করিম সাহেব আবার রহিম সাহেবের কাছ থেকে সে 5 বিঘা সম্পত্তি নিয়েছে তিনি বর্গা করার জন্য। আশা করি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। এই যে রহিম সাহেবের কাছ থেকে যে করিম সাহেব যেই জমিটুক নিয়ে তিনি বর্গা করতেছিলেন, সেই মুহূর্তে যে সিএস খতিয়ানটি হয়েছে, সেই সিএস খতিয়ানে রহিম সাহেবের নামে যে সিএস খতিয়ানটি হয়েছে, সেই সিএস খতিয়ানে কিন্তু রহিম সাহেবের নামতে আসছে রায়তি স্থিতিবান। আর করিম সাহেবের নামে যেটি হয়েছে সেটি হচ্ছে সিএস কোরফা, অর্থাৎ সাব টু সাব, অর্থাৎ যে কোরফাটি নিয়েছে সেই কোরফাটি কিন্তু রহিম সাহেবের সম্পত্তি থেকে নেওয়া হয়েছে। জমিদারদা বা ইংরেজ শাসনামলে সেই সম্পত্তিটি হিসেব করা হয়েছে রহিম সাহেবের সাথে, করিম সাহেবের সাথে না। সেজন্যই এই সিএস খতিয়ানের মধ্যে কোরফা সম্পত্তিটার কথা লেখা আছে। এখন বেঙ্গল টেনেন্সি অ্যাক্ট 1885 এর সংশোধনী দিয়ে সেটিকে আবার 1938 সালে যে বিষয়টি, যে আইনটি পাশ করা হয়েছে, সেখানে কিন্তু বলা হয়েছে যে কোরফা সম্পত্তি যারা ভোগ দখলে আছে তারা যদি মৃত্যুবরণ করে, এই সম্পত্তি বর্গা করার সময় যদি তারা মারা যায়, তাহলে সেই সম্পত্তির যে ওয়ারিশ সূত্রে সেই যে সম্পত্তির যিনি মালিক ছিলেন সেই মালিকের মানে মৃত্যুর পরে তার যে ওয়ারিশরা তারা সেই সম্পত্তি ভোগ দখলে থাকবে, তারা চাষাবাদ করবে এবং তারা অংশীদার হিসাবে সেই সম্পত্তি দখলে রাখবে। এই কোরফা সম্পত্তির জন্য কিন্তু এতটুকু বলা হয়েছে। আর রায়তি স্থিতিবান মানে কি হচ্ছে? রায়তি স্থিতিবান হচ্ছে প্রজার স্থায়ী সম্পত্তি। দখল সত্ত্বে যেই সিএস খতিয়ানের উপরে রায়তি স্থিতিবান আছেন তিনি হচ্ছে এই সম্পত্তির স্থায়ী মালিক। তাহলে কোরফা হচ্ছে এই স্থায়ী মালিকের কাছ থেকে নিয়ে তার নামে যে সিএসটি হয়েছে কোরফা, সেটি হচ্ছে তার কাছ থেকে নিয়ে তিনি একটি সাব মালিক হিসেবে তিনি আখ্যা পেয়েছেন। এটি আবার বেঙ্গল টেনেন্সি অ্যাক্ট 1885 1938 সালে যে আইনটি করা হয়েছে সেখানে কোরফা সম্পত্তি যাদের কাছে আছে তারা মৃত্যুবরণ করলে তার ওয়ারিশরা সেই সম্পত্তি ভোগ দখলে থাকবে এবং তারা তার অংশ হিসাবে ও অংশীদার হিসাবে অংশীদার হবেন। কিন্তু এই সম্পত্তি তারা কিন্তু বেচা বিক্রি করতে পারবে কিনা, তারা তো ভোগ দখলে আছেন কিন্তু তারা বেচা বিক্রি করতে পারবেন কিনা, তাহলে তারা কি করবেন? এখানে কিন্তু সেই বেঙ্গল টেনেন্সি অ্যাক্ট 1885 সংশোধন 1938-এর 48F হাইকোর্টের একটি রুলসে বলা হয়েছে যে তারা বেচা বিক্রি করতে পারবে, তবে মূল যে মালিক, অর্থাৎ মূল যে সিএস এর মালিক, সেই সিএস এর মালিকের কিন্তু অনুমতি লাগবে। যদি অনুমতি নিয়ে বিক্রি করে তাহলে তিনি বিক্রি করতে পারবেন, আর যদি অনুমতি না নিয়ে যদি সম্পত্তি বিক্রি করেন তাহলে কিন্তু সেই সম্পত্তি যারা ক্রয় করবেন তারা কিন্তু বিপদে পড়ে যাবেন এবং সেই দলিল, সেই সমস্ত কাগজপত্র কিন্তু বাতিল হয়ে যাবে। এখন আমরা যদি উদাহরণস্বরূপ আবার আপনাদেরকে একটু উদাহরণ দেই যে রহিম সাহেব রায়তি স্থিতিবান হিসেবে তিনি মালিকানা পেয়েছেন এবং করিম সাহেব তিনি সম্পত্তি কোরফা হিসাবে তিনি মালিকানা পেয়েছেন। তো কোরফা সম্পত্তি কার কাছ থেকে মালিকানা পেয়েছেন? রায়তি স্থিতিবানের কাছ থেকে। তাহলে রায়তি স্থিতিবানের পারমিশন ছাড়া তিনি সেই সম্পত্তিটি বিক্রি করে দিয়েছেন। আচ্ছা, বিক্রি করে দেওয়ার পরে যিনি সম্পত্তি ক্রয় করেছেন তার নামে এসএ খতিয়ান হয়েছে, তার নামে দলিল হয়েছে, তারপরে এসএ খতিয়ান হয়েছে, আরএস খতিয়ান হয়েছে, বিআরএস খতিয়ান আছে, তিনি সত্যবান হিসেবে দখলেও আছেন। কিন্তু এখন যদি সেই মূল যে সিএস খতিয়ানের মালিক তার ওয়ারিশরা যদি এসে বলে যে এই সম্পত্তি আমাদের, এবং তারা যদি মকদ্দমা করে বিজ্ঞ আদালতে, তাহলে যে কোরফা সিএস এর মালিক যারা, তারা তো ভোগ দখলে আছে, বিক্রি করেছে এবং তারা দখলে আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু সিএস এর মূল মালিক যিনি, তার ওয়ারিশরা যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা করে, সাথে সাথে কিন্তু মামলাটি আমলে নিবে এবং সেই কোরফা সম্পত্তির যারা, তাদেরকে তলব করা হবে। তারা যদি প্রমাণ করাইতে পারে যে হ্যাঁ, কোরফা সম্পত্তি বিক্রি করার আগে স্থিতিবান যিনি সিএস এর মূল মালিক তার কাছ থেকে, রায়তি স্থিতিবান যিনি, তার কাছ থেকে অনুমতি নেওয়া হয়েছে এবং সেটার পাট্টা দলিল আছে বা কবুলিয়তনামা আছে, তা সেইটা প্রমাণ করাইতে হবে। যদি প্রমাণ করাইতে পারে তাহলে কোরফা সম্পত্তির যে মালিকানা সেটির দলিল টিকবে, এসএ রেকর্ড টিকবে, আরএস রেকর্ড যা যা আছে সবকিছু টিকবে এবং সেই মালিকানা কিন্তু 100% বৈধ হয়ে যাবে। আর যদি এই যে বেঙ্গল টেনেন্সি অ্যাক্ট 1885-র 1938-এর 48F যেটি বলা হয়েছে, সেখানে বলা হয়েছে যে যদি অনুমতি না নেওয়া হয় এবং প্রমাণ করাইতে না পারে তাহলে সেই দলিল, SA record, RS record, BRS record সবকিছু সংশোধনযোগ্য। এবং যারা বাদী হিসাবে মকদ্দমা করবেন, সেই মূল সিএস খতিয়ানের মালিক যারা রায়তি স্থিতিবান, তারা যখন মকদ্দমা করবেন এবং তারা যদি প্রমাণ করাইতে পারেন যে সেই সম্পত্তি এখনো পর্যন্ত রায়তি স্থিতিবান পর্যন্ত অদ্য পর্যন্ত তাদের নামে আছে এবং তাদের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয় নাই, তাহলে ওই যে সিএস কোরফামূলে যারা সম্পত্তি হস্তান্তর বিক্রি করেছেন তারা কিন্তু সেই সম্পত্তির সমস্ত রেকর্ড খতিয়ান টতিয়ান যা কিছু হয়েছে সেটি কিন্তু আইন মোতাবেক, আইন যেটি বলছে, আইনের ধারা যেটি বলছে সেটিতে কোরফা সম্পত্তি সেটি কিন্তু টিকবে না, সেটি কিন্তু ছেড়ে দিতে হবে। তবে আবার বলি, যদি কোরফা সম্পত্তির কোরফা সিএস এর মালিক যদি রায়তি স্থিতিবান যে সিএস খতিয়ানের মূল মালিক তার অনুমতি নিয়ে যদি সম্পত্তি বিক্রি করে এবং সেটা যদি আদালতে প্রমাণ করাইতে পারে, তাহলে দলিলও টিকবে, সকল খতিয়ানও টিকবে। আর সিএস কোরফার মালিক যদি সম্পত্তি বিক্রি করে কিন্তু সিএস স্থিতিবান যিনি মূল মালিক তার অনুমতি না নেয়, তাহলে সেই সম্পত্তি সিএস স্থিতিবানের যিনি মালিক ছিলেন তার ওয়ারিশরা যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা করেন, সেই মকদ্দমা টিকবে এবং তাদের পক্ষেই আদালত জাজমেন্ট দিবেন। এই বিষয়টি অনেকেরই জানা না, অনেকেই কোরফা সম্পত্তি নিয়ে কথা বলেন যে কোরফা হচ্ছে সাব টু সাব, আমি আমার ভাষায় বলতেছি সাব টু সাব, অর্থাৎ জমিদারদের কাছ থেকে যে রায়তি স্থিতিবান তারা যে পাট্টা দলিলের মাধ্যমে কবুলত নেওয়ার মাধ্যমে তালুকদাররা রায়তি স্থিতিবান যারা এরা যে সম্পত্তি নিছে সেখান থেকে অন্য প্রজা আবার এই প্রজার কাছ থেকে তারা আবার বর্গা নিছে, সেজন্যই তাদের সিএস খতিয়ানে কোরফা শব্দটি আছে। এই সাবজেক্টটা অনেক বড় একটি সাবজেক্ট, আমি চৌম্বকীয় বিষয় নিয়ে আপনাদের খুব সহজে বোঝানোর জন্য এই বিষয়টি নিয়ে একটি ভিডিও করলাম। আপনারা যারা রায়তি স্থিতিবান যারা আছেন তারা এই বিষয়টা সুন্দরভাবে আপনারা বুঝে নেবেন। প্রয়োজনে আপনাদের এলাকায় আরও একজন ভালো সিভিল লয়ার যার তার পরামর্শ নিয়ে আপনারা সামনের দিকে আগাবেন। এবং যারা সিএস কোরফান আছে তারাও কিন্তু যদি তাদের সম্পত্তি থেকে থাকে তাহলে তারা সেই রায়তি স্থিতিবান যিনি সিএস এর মূল মালিক, সেই মূল মালিকের অনুমতি আছে কিনা সেটাও খোঁজ করে দেখবেন। আর যদি না থাকে তাহলে এই সম্পত্তি মামলা করলে সম্পূর্ণভাবে এই সম্পত্তি সিএস এর মূল মালিকের কাছে চলে যাবে। এটাই চিরন্তন সত্য কথা, আইন সেটি বলে। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।